আসসালামু আলাইকুম। এটা আমার এক পাউন্ডের কেক ছিল, এটা আর্জেন্ট একটি অর্ডার ছিল, সো আমি শেয়ার করছি কীভাবে আমি কেকটা রেডি করেছি। এখানে একটি চালনি নিয়ে নিয়েছি। এখন আমি ওয়ান ফোর্থ কাপ করে দুইবার ময়দা নিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি। দুই চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দুই চা চামচ দুধ পাউডার দিয়ে দিচ্ছি, এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এবার আমি সব উপকরণগুলোকে ভালোভাবে চেলে নিচ্ছি। চেলে নেওয়া ময়দার মিশ্রণটিকে একটি সাইডে রেখে দিচ্ছি। এবার একটি বাটিতে দুটি ডিম ভেঙে নিচ্ছি। ডিমের কুসুম আলাদা নিয়ে নিচ্ছি এবং ডিমের সাদা অংশটিকে আলাদা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার ডিমের সাদা অংশ দুটিতে হাফ কাপ চিনি দিয়ে ভালোভাবে বিট করে নিচ্ছি। এটার স্পিড ওয়ান রেখে আমি বিট করে নিয়েছি। সাদা অংশটি ভালোভাবে ফোম হয়ে গেলে কুসুম দুটি দিয়ে দিয়েছি। এবার এতে আমি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে বিট করে নিয়েছি। এবার আমি চেলে রাখা উপকরণগুলো আবারও অল্প অল্প চেলে ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে হালকাভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু ময়দার মিশ্রণটি খুবই হালকা হাতে মিক্সড করেছি, সেটি আমি এখন দিয়ে দিচ্ছি কি পরিমাণভাবে মিক্সড করেছি। এখানে আমি একটি ছয় ইঞ্চি মোল্ড নিয়ে নিয়েছি, এতে আমি কাগজ বিছিয়ে দিয়েছি। এবার আমি যে ব্যাটারটি রেডি করেছিলাম ওটি আমি দিয়ে দিচ্ছি। বিটারে কাটার সাহায্যে ভালোভাবে চারিদিকে মিক্সড করে নিই। এবার আমি ট্যাপ করে নিচ্ছি। এখন আমি কেকটিকে ওভেনে দিয়ে দিচ্ছি। আমার ওভেনটি বাহান্ন লিটারের ওভেন, তো এটিতে বেশি হাই দিলে কেকটি পুড়ে যায়। সো আমি এটিকে একশো পঁয়তাল্লিশ থেকে একটু বেশি করে দিয়ে দিয়ে নিয়েছি। কেকটি যখন ঠান্ডা হয়ে গেছে, এবার এটিকে আমি তিনটি স্লাইস করে নিয়েছি। এখন আমি কেকের একটি স্লাইস নিয়ে এতে আমি তরল দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি তরল দুধের সাথে কিছুটা পান্দান পেস্ট মিক্সড করে নিয়েছি যাতে টেস্টটা একটু ভালো আসে। এখন আমি বিট করা ক্রিম নিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপ ক্রিমই বিট করে নিয়েছি। এখন আমি ক্রিমটি ভালোভাবে লাগিয়ে নিচ্ছি।
এখানে আমার তিনটি স্লাইসের মধ্যেই আমি ক্রিম লাগিয়ে নিয়েছি। এখন উপরে পাটে আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি। কেকটিকে ভালোভাবে ক্রাম কোটিং করে নিচ্ছি। ক্রাম কোটিং হয়ে গেলে এবার আমি একটি লিফ নজলের দিয়ে আমি ভালোভাবে ক্রিমটি ভালোভাবে লাগিয়ে নিই, যাতে করে আমার এত বেশি প্যারা নিতে হয় না। তো ক্রিমটা আমি ভালোভাবে ফিনিশিং করে নিয়েছি। এখন আমি একটি ওয়ান এম নজেল দিয়ে বর্ডার ডিজাইন করে নিচ্ছি। এখানে আমি হোয়াইট ক্রিমের সাথে কিছুটা পিঙ্ক মিক্স করে ছোট্ট একটা ওয়ান এম নজেল দিয়ে তিনটি রোজ দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি পুরো কেকটাতেই দিয়ে দিচ্ছি বর্ডারের উপরে করে। বর্ডারের উপর করে দিয়েও পাশে আমি ছোট ছোট রোজ দিয়ে নিয়েছি এবং নিচেও বর্ডার লাইন দিয়ে দিয়েছি এই রোজটা দিয়েই। এখানে আমি ফন্ডেন্ট দিয়ে নামটা লিখে নিয়েছি এবং দুটি গোল্ডেন বাটারফ্লাই দিয়ে নিয়েছি এবং ছোটো ছোটো পিঙ্ক রোজের মাঝখানে মাঝখানে একটি একটি গোল্ডেন লিফ দিয়ে নিয়েছি। এখানে আমি সুগার বলও দিয়ে দিয়েছি। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।